খালা কাঁদতে কাঁদতে সবার সঙ্গে বলছিল, মা সকালে উঠে ফজরের নামাজ পড়েছেন। বাইরে তখনও অন্ধকার ছিল। খালা যখন দেখলেন যে মা জেগে উঠেছে, তাই তিনি চা বানাতে গেলেন। তারপর চা নিয়ে মায়ের রুমের সামনে এসে দেখে দরজা বন্ধ। এরপর মাকে অনেক ডাকাডাকি করতে লাগলো, কিন্তু ভিতর থেকে কোনো শব্দ পেলেন না। অনেক কষ্টে একটা ছিদ্র দিয়ে ঘরের মধ্যে তাকালেন। রুমের মধ্যে যদিও অন্ধকার ছিল, কিন্তু তবুও বিছানায় শুয়ে মায়ের ছটফটানি বোঝা যাচ্ছিল খুব। তারপর তিনি চিৎকার দিয়ে সবাইকে ডাকেন। গ্রামের মধ্যে আমার নানার এই বাড়ির মধ্যে ছিল পাশাপাশি পাঁচটা পরিবার। প্রত্যেক পরিবার হতে দুই একজন করে এসেছেন। দরজা খুলে দেখেন মা পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন। আমি এতটাই অবাক হলাম যে কাঁদতে ভুলে গিয়েছি। নিজের রুমে চলে গেলাম। তারপর কত কিছুই তো হলো বাড়ির মধ্যে, কিন্তু আমি আর রুম থেকে বের হলাম না। থানা থেকে পুলিশ এসেছিল। আমি শুধু তাদের বলেছিলাম মায়ের লাশ কাটাছেড়া করার দরকার নেই, কারণ মায়ের টেবিলের উপর নাকি একটা সুসাইড নোট পাওয়া যায়। তাছাড়া গতকাল রাতেই তো মা আমাকে বলেছিলেন তিনি আমাকে রেখে চলে যাবেন। আসরের নামাজের পরে মায়ের লাশ চিরনিদ্রায় শায়িত করা হয়েছে। মাগরিবের পরে আমি রুম থেকে বের হলাম। নিজের বাইক নিয়ে সরাসরি চলে গেলাম দাদা বাড়িতে। আমার দাদা কাকা সবাই মায়ের জানাজায় উপস্থিত ছিলেন। তারাও আমার সঙ্গে কথা বলার চেষ্টা করেছিলেন, কিন্তু আমি কথা বলিনি। আমি দাদার ঘরে উঠে সরাসরি দাদার দিকে তাকিয়ে বললাম, সবাই ঘর থেকে বের হও, আমি এখনই এই ঘরে আগুন জ্বালিয়ে পুড়ে ফেলবো। দাদা অবাক হয়ে বলল, তোর কি মাথা খারাপ হয়ে গেছে নয়ন? শোকের ছায়া পড়েছে জানি, কিন্তু এসব কি ধরনের ব্যবহার? আমি কোনো জবাব না দিয়ে সঙ্গে সঙ্গে ঘরে আগুন লাগিয়ে দিলাম। বিশাল কাঠের বাড়ি, তাই বেশি কষ্ট হলো না, কিন্তু ততক্ষণে চারিদিক থেকে লোকজন আসতে শুরু করেছে। আমি আবার বাইক নিয়ে নানার বাড়িতে এলাম, আর সেখানেই সবাই আগুন নেভাতে ব্যস্ত। পরদিন সকালবেলা গ্রামের মধ্যে পুলিশ এসেছে আমাকে খুঁজতে। কাকা আমার নামে থানায় মামলা করেছেন। পরে জানতে পেরেছি বাবাই নাকি বলেছে যে আমাকে কিছুদিন জেলের মধ্যে রাখার জন্য। যেহেতু আমি মার মৃত্যুর পরে খুব রেগে আছি, তাই যে কোনো কিছু করতে পারি, সেজন্য আগুন লাগিয়ে দেবার মামলা দিয়ে আমাকে জেলে ভরতে চাইছে। কিন্তু আমি পালিয়ে চলে আসলাম চট্টগ্রামে মামার কাছে। তারপর থেকে এখানেই আছি। নিজের এলাকায় আজ পর্যন্ত যাওয়া হয়নি, তবে একদিন ঠিকই যাব। যেদিন আমার বাবা ইতালি থেকে বাংলাদেশ ফিরবে সেদিন ঠিকই যাব। দেখতে দেখতে আজ নয়টি বছর পার হলো, এখনো বাবা দেশে আসেনি। মাঝখানে দাদি মারা গেছে, কিন্তু তবুও বাবা আসেনি। জানি না আর কতদিন তার জন্য অপেক্ষা করতে হবে। নিজের অতীত জীবনের কাহিনী বলে চোখের পানি মুছে তাকিয়ে রইল নয়ন। তার সামনে বসে আছে কাজল। এতক্ষণ কাঁদছিল। একটা মানুষের সঙ্গে আজ ছয় মাস ধরে পরিচয়, কিন্তু সে জানে না তার জীবনে এই করুণ কাহিনী। কাজল বলল, তুমি কোনোদিন কেন তোমার এই কথা আমাকে বলো নাই? বলতে ইচ্ছে করে নাই সেজন্য বলিনি। কেন যেন এসব কথা বলতে ভালো লাগে না, কিন্তু আজকে তোমাকে বললাম, এর পিছনে একটা কারণ আছে। কিছুক্ষণ আগে তুমি বললে না তোমার বিয়ে ঠিক হয়ে গেছে? কাজল, হ্যাঁ।
আমার এতদিন ধারণা ছিল তুমি আমাকে মনে মনে ভালোবাসো, খুব বেশি ভালোবাসো। ভালোবাসি এটা সত্যি, কিন্তু সেটা বন্ধু হিসেবে। একটা কথা বলো তো কাজল, বলো, আমি যদি তোমাকে ভালোবাসতে চাই, তোমার সঙ্গে সারা জীবন থাকতে চাই, তাহলে কি তুমি আমার ভালোবাসা গ্রহণ করবে না ফিরিয়ে দিবে? পাগল নাকি তুমি? বিয়ের সবকিছু প্রায় ঠিক। বাবা গ্রামের বাড়িতে গেছে সবাইকে দাওয়াত করতে। যদিও কেউ আসবে না, আবার দু একজন আসতেও পারে, তাই বাবা গ্রামে গেছে। ও আচ্ছা, কিন্তু আমি তো বারবার ভাগ্যের কাছে হারতে চাই না কাজল, তোমাকে আমি চাই চাই। পাগলামি করো না, বাসায় চলে যাও, আমিও এখন বাসায় যাব। বাবার আজকে সন্ধ্যার মধ্যে ফিরে আসার কথা, বিয়ে ঠিক হয়েছে, তাই বাহিরে যাওয়া নিষেধ আমার। আজকে অনেক কষ্টে মায়ের কাছে বলে বের হলাম। মাগরিবের আগে বাসায় ফিরবো বলেছিলাম, কিন্তু তোমার পুরনো স্মৃতি শুনতে গিয়ে অলরেডি মাগরিবের আজান দিয়ে ফেলেছে। কাজল চলে যাচ্ছে। বোকার মতো পিছনে পিছনে হাঁটতে লাগলো নয়ন। খানিকটা পথ হাঁটার পর কাজল দাঁড়িয়ে গেল। চারদিকে প্রচুর মানুষের ভিড়। কি ব্যাপার, পিছনে পিছনে কেন হাঁটছো? চেহারা রাগান্বিত করার চেষ্টা করে কথাটা কাজল বলল। নয়ন আমতা আমতা করে বলল, তুমি ওখান থেকে রাগ করে চলে এলে, এটা ঠিক না। বিদায় নিয়ে চলে যাবারও কিছু নিয়ম আছে। গল্পটি এই পর্যন্তই। পরবর্তী দেখার জন্য পেজটি ফলো দিয়ে রাখেন। সবাই ভালো থাকবেন।